Hi sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অসহায়।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আমার মনের ভিতরে যে কষ্ট, ওই কষ্ট নিয়ে আমি এই মঞ্চে এসেছি আজকে।
अरे वाह।
बिल्कुल, बिल्कुल। आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আমি একটা আমার জীবনের ঘটে যাওয়া একটা কাহিনী বলবো, আমার বাস্তব কাহিনী, আমার নিজের ঘটে যাওয়া কাহিনী। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা মেয়েকে, এই মেয়েটা কিন্তু স্যার আমারই মেয়ে। তাই এই মঞ্চে আমি একে একে সবই বলার চেষ্টা করছি। এখানে এত জাজেসরা বসে আছে, আমার এই চুলদাড়ি সব পেকে গেছে, একমাত্র টেনশন, চিন্তায় চিন্তায় আমার চুলদাড়ি সব পেকে গেছে। আমার এই বাচ্চা মেয়েকে নিয়ে আমি এখন পথে পথে ঘুরে বেড়াই। তার কারণ স্যার আমি বলছি একে একে। আমি স্যার ভালোবাসা করে বিয়ে করেছিলাম আমার মনের মানুষকে।
अच्छा।
আমার বাবা একটা জমিদার, আমি জমিদারের ছেলে ছিলাম। পাড়ায় আমাদের খুব নাম ডাক। তা স্যার, আমার বাবা, আমার মা বেশ ভালো একটি জায়গায় আমাকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখে, কিন্তু আমি স্যার তাতে রাজি ছিলাম না। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, সেই মেয়েটু আমাকে খুব ভালোবাসতো।
তা স্যার, আমার বাড়িতে আমি একা, আমার কোনো ভাই বোন কেউ নেই। আমাকে খুব আদর যত্ন করে বাবা মানুষ করেছে। তাই আমি যে মনের দুঃখ আজকে এই মঞ্চে বলছি, আমার নিজেরই ঘটে যাওয়া। তা স্যার, আমি সেই মেয়েটিকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেই। বাড়ি থেকে আমাকে বারণ করে বাবা মা। আমি তো স্যার তাকে ভালোবেসেছিলাম, তাকে যদি না পাই আমার তো কোনো কাজকর্মে মন লাগবে না। আমার দিকে তাকিয়ে আমার বাবা মা সব মেনে নেয়। সেই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেওয়ার জন্য সব আয়োজন করে। যাক স্যার, বিয়ে করলাম সেই মনের মানুষকে। স্যার, বিয়ে করার পরে আমরা বেশ ভালোই আমাদের সংসার চলছিল। বাবা মা সবাই আমরা খুব হাসি খুশিতেই ছিলাম, খুব ভালো দিন কাটছিল। আমাদের ঘরে ফুটফুটে একটি মেয়ে সন্তান আসে। মেয়ে সন্তান আসার পরে সেই আমার মনের মানুষ, আমার স্ত্রী খুশি ছিল না।
Oh
अरे बाप रे,
कैसे हुआ ये?
কারণ আমার স্ত্রীর পছন্দ হয়নি। আমার স্ত্রীর ইচ্ছা ছিল একটা ছেলে হবে, কিন্তু আমার একটি মেয়ে হয়েছে। তাই স্যার, আমার স্ত্রী আমাকে দোষারোপ করে বাড়ির থেকে বেরিয়ে যায়।
अरे बाप रे।
বাড়ি থেকে স্যার আমার মনের মানুষ চলে যায়। চলে যাওয়ার পরে আমি জানতে পারি সে পরকীয়ায় লিপ্ত হয়েছে, পরকীয়ায় জড়িয়ে গেছে। আমি স্যার আমার মেয়েকে মানুষ করতে শুরু করি।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
আমার বাবা মা আমাকে এতবার করে বারণ করেছিল, আমি তাদের কথা শুনিনি। হয়তো তাদের কথা শুনলে আমি আজকে ভালো থাকতে পারতাম। এখন স্যার বুঝতে পারছি মা বাবা সন্তানদের খারাপ চায় না। আমাকে ছেড়ে এখন অন্য একটি বাসা বেঁধেছে আমার স্ত্রী।
কিন্তু স্যার, এই সমাজের যত মেয়েরা আছে সবাইকে একটা কথাই বলতে চাই, আজ আমার মেয়ে হয়েছে দেখে আমার মনের মানুষ আমাকে ছেড়ে এইভাবে চলে গেল, এটা তো স্যার ঠিক করেনি। আজকে মা বাবার কথা শুনে চললে আজকে আমার এই কপালে এত দুর্গতি থাকতো না। আমার মেয়েকে নিয়ে আমি এখন আছি।
মেয়েকে মারধর করবো না পুরো।
আর আমার মা বাবা আমাকে এখনো বলে, তোর কপাল তুই নষ্ট করেছিস। কি বলবো স্যার, কাকে দোষারোপ করব? আমি তো আমার জন্য আমি নিজেই দায়ী। ইচ্ছা তো ছিল, স্বপ্ন তো ছিল ম্যাডামজি, তাকে নিয়ে সারা জীবন সংসার করা, সেই সংসার আর করতে পারলাম কোথায়? আজ একটি মেয়ে হয়ে মেয়েকে দেখতে পারলো না। আমাকে যে ছেড়ে গেল আমার স্ত্রী, সেও তো একটা মেয়ে, কিন্তু মেয়ে হয়েও তার গর্ভে একটা মেয়ে সন্তানকে সে দেখতে পারলো না। সেই মেয়েকে রেখে চলে গেল এইভাবে আমাকে রেখে, আমার মেয়েকে রেখে সংসার ফেলে দিয়ে এখন অন্য একজনের বাসায় বাসা বেঁধেছে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডামজি, আমি এই মঞ্চে আমার স্ত্রীর উদ্দেশ্যে আমি এই গানটি গাইব। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে শেষ করেছি।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
আমি এই সমাজের যত ভাইরা আছে, বন্ধুরা আছে, সবাইকে একটা কথাই বলছি, এই নিজে পছন্দ করে কোনোদিনও বিয়ে থা করো না, আমার মতো এরকম হয়ে যাবে। হয়তো আমার মেয়ে হয়েছে তাই চলে গেছে, কিন্তু কোনো না কোনো কারণে তো চলে যাবে, একটু বেলাইন হলেই চলে যাবে। এই মেয়েদের স্যার দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ। আজকে আমি জমিদারের ছেলে হয়েও আমি আমার স্ত্রীকে রাখতে পারলাম না।
এই কষ্ট, এই দুঃখ কাকে জানাবো, কাকে বলবো? তাই নিজে নিজে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মার সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে। শেয়ার করলে হয়তো বাবা মা ভালো পথেই সন্তানদের নেবে। তাই স্যার আমি আমার গান শুরু করছি। গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই। নমস্কার। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে শেষ করেছি, এই ধরনেরই একটি গান গাইব। নমস্কার স্যার।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, আপনার পাশে থেকে আমার মা চলে গেছে আমাকে রেখে। আমি তো বাচ্চাদের আমি কি দোষ করেছি? আমার মা চলে গেছে আর আমি থাকতে পারবো না এই বাড়িতে। বাবা আমাকে মানুষ করেছে, মা আমাকে মানুষ করেনি। নমস্কার, আইব।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে বেঈমান ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিন হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিন হও না রে আপন। না জানি সাধন প্রেমেরই উদ্দীপন, না জানি সাধন প্রেমেরই উদ্দীপন, প্রেম বিফলে কেন রোপণ করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আহা পাগল, ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বোঝার নয়। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বোঝার নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, তিলে তিলে নিঃস্ব হলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পাইলাম না রে ভালোবাসার মূল্য। অন্ধ রাসুল নূরে তোমার প্রেমের ভিখারি, অন্ধ রাসেল নূরে তোমার প্রেমের ভিখারি কেন জীবন চলার সাথী না পাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ওগো দরদি দরদিয়া রে, ওগো দরদি।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।